আসসালামু আলাইকুম। আমি জেনিত ক্যাডেট ও স্কুল কোচিং এর সপ্তম শ্রেণীর ছাত্রী মেহের। আজকে আমি আমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। তো চলুন আমাদের আলোচনাটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব পদার্থ কয় প্রকার। আমরা সকলেই হয়তো জানি পদার্থ তিন প্রকার। সেগুলো হলো কঠিন, তরল এবং বায়বীয়। কঠিন পদার্থ। কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি থাকে এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, তাই কঠিন পদার্থের কণাগুলো একটি সাপেক্ষে অপরটি নড়তে পারে। কঠিন পদার্থের নির্দিষ্ট আকারও রয়েছে। তরল পদার্থ। তরল পদার্থের কণাগুলো তুলনামূলক কাছে হলেও একটি সাপেক্ষে অপর কণাটি নড়তে পারে। তরল পদার্থের নির্দিষ্ট আয়তন রয়েছে। বায়বীয় পদার্থের কণাগুলো খুব দূরে অবস্থিত এবং বায়বীয় পদার্থের কোনো রকমের আকার বা আয়তন নেই, কিন্তু বায়বীয় পদার্থকে যে পাত্রে রাখা হয় বায়বীয় পদার্থ সেই পাত্রের পুরো আয়তন দখল করে। এবার আমরা জানব মিশ্রণ এবং বিশুদ্ধ পদার্থ সম্পর্কে। দুই বা ততোধিক পদার্থ একত্রে অবস্থান করাকে মিশ্রণ বলে। উদাহরণস্বরূপ, আপনি যদি এক গ্লাস পানিতে এক চামচ লবণ মেশান, তাহলে এখানে মিশ্রণ হলো লবণ, কারণ এই মেশানো কথাটি দিয়ে আমরা বুঝতে পারছি যে এখানে মিশ্রণটি লবণই হবে। মিশ্রণে বিভিন্ন ধরনের পদার্থ যেমন মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ থাকতে পারে। অপরদিকে গলনাঙ্ক পরিমাপের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কোন পদার্থ বিশুদ্ধ পদার্থ এবং মিশ্রণ পদার্থ। এবার আমরা জানবো পরমাণুর প্রতীকগুলো বা সিম্বলগুলো সম্পর্কে। তো চলুন জানা যাক এটি। পরমাণুর প্রতীকগুলোকে বোঝাতে ইংরেজি বা ল্যাটিন নামের প্রথম একটি বা দুটি অক্ষর ব্যবহার করা হয়, যেমন কি hydrogen H, helium H I, lithium L I, beryllium B E, boron B, carbon C, nitrogen N, hydrogen H, oxygen O, fluorine F এবং নিয়ন এন ই। আমার এই আলোচনাটির সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।